Cricket প্রেমী একটা জাতি গোটা Bangladesh. Bangladesh এর দর্শকরা জানে সব ম্যাচ জেতা সম্ভব নয়, সব সিরিজও জেতা যায় না, কিন্তু দর্শকরা কখনোই হাল ছেড়ে দেওয়া দেখতে চায় না। শেষ ওভার পর্যন্ত লড়াই না করলে ব্যথা লাগে, দশ উইকেটে হাতে রেখে হারলেও কষ্ট লাগে। দর্শকরা কেবল চায় হারলেও যেন বলা যায় ওরা সবটুকু দিয়েই খেলেছিল। Bangladesh এর জার্সি মানে শুধু কাপড় না, এই জার্সির ভেতরেই আছে রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক, কৃষক, প্রবাসীর ঘাম। দর্শকরা চায় না ম্যাচ শেষে হাসতে হাসতে ড্রেসিং রুমে ফেরা। দর্শকরা চায় হারলেও যেন ওদের চোখে আগুন থাকে, দেশের নামটা সবার আগে, তারপর নিজের নাম। দর্শকরা চায় তারকা নয়, দায়িত্বশীল ক্রিকেটার হোক এ দেশের বুকে। Bangladeশের মানুষ ক্রিকেটারদের তারকা বানিয়েছে, কিন্তু তারা এখন চায় তারকার চেয়েও বড় কিছু। চায় দায়িত্ব, চায় ম্যাচের আগে পার্টি নয় প্রস্তুতি, চায় ইনস্টাগ্রাম রিলস নয় মাঠে পারফরমেন্স। দর্শকরা খোঁজে না নিখুঁত ক্রিকেটার, তারা কেবল চায় সৎ একজন ক্রিকেটার হোক আমাদেরও। Bangladeশের মানুষ খুব একটা কঠিন না, ভুল করলে ক্ষমা করতে তারা দ্বিধাবোধ করে না, কিন্তু মিথ্যা সহ্য করতে পারে না। খারাপ খেললে বলুক ভুল করেছি, দায়িত্ব আমার। অজুহাত দিলে ক্ষোভ বাড়ে, দায়িত্ব নিলে সম্মান। দর্শকরা চায় সত্য, বাহানা নয়। Bangladesh Cricket বাঁচবে যখন অভিজ্ঞরা সময় মতো সরে দাঁড়াবে। দর্শকরা চায় না ফর্ম না থাকলেও জোর করে খেলা চালিয়ে যাওয়া। দল সবার আগে, কেরিয়ার পরে। দেশের ক্রীড়াপ্রেমী মানুষ মাঠের বাইরে নজর রাখে। আচরণ, কথা বলার ভঙ্গি, সমালোচনা সহ্য করার মানসিকতা সবাই দেখে। একটি অহংকারী মন্তব্য হাজার রানের থেকেও বেশি ক্ষতি করে। মানুষ চায় ভদ্রতা, নম্রতা, মাটির কাছাকাছি থাকার মানসিকতা। Bangladeশের মানুষ ক্রিকেটারদের কাছে যা চায় তা খুব বেশি কিছু না। ভারতের মতো আধিপত্য না, অস্ট্রেলিয়ার মতো অর্থ না, ইংল্যান্ডের মতো কাঠামোও লাগবে না। শুধু চায় ক্রিকেটারদের থাকবে দায়িত্ববোধ, থাকবে দর্শকদের প্রতি দায়বদ্ধতা, থাকবে দর্শকদেরও নিজের মনে করার ক্ষমতা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।